হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমিও মোটামুটি আছি ভালো, কিন্তু ভালো আছি আর ভালো নেই আমাদের পাখি, যার জন্যে আমরা এখন যাচ্ছি পাখিকে নিয়ে ডাক্তারখানায়। তা দেখো সারা মানে সকাল থেকে তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, আর তাড়াহুড়োয় বাড়ির থেকেও ভিডিওটি শুরু করতে পারিনি। তা ভাবলাম গাড়িতে করে যাচ্ছি যখন তখন শুরু করে দিই এখান থেকে ভিডিওটি, তাহলে চলো দেখতে থাকো। তা চলো দেখো, এই যে মেয়েটার শরীর খারাপ, আমরা নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়, কেউ কি বলবে? দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আর আমরা যাচ্ছি আমাদের স্পেশাল টোটো মন্টু ভাই। তাহলে চলো যাওয়া যাক। তারপরে দেখো আমরা চলে এসেছি ডাক্তারখানায়, আর আমাদের এখানে এসে আমরা বসেছিলাম, আর আমার পাখি ঘুমিয়েছিল, আমার কোলে বসেছিল। আর আমাদের কিন্তু নাম ডাকা হয়ে গিয়েছিল, আমাদের যেতে একটু লেট হয়েছিল, আমাদের নাম ডাকা হয়ে গিয়েছিল। তা কী করবো, আমরা এখানে অপেক্ষা করছিলাম। আর এই দেখো আমরা এই ডাক্তারকে দেখাই আমাদের বাড়ির সমস্ত বাচ্চাকে। তা আমরা এখানে বসে বসে অপেক্ষা করছিলাম, আমাদের বুকে একটু বসতে বললো। বেশিক্ষণ বসিনি, আধা ঘন্টা বসে থাকার পরে আমাদেরকে ডেকে দিয়েছিল। আমরা ডাক্তার দেখিয়ে নিয়ে আমরা ওষুধ নিতে চলে এসেছি। প্রেসক্রিপশনে যে ওষুধ লিখে দিয়েছিল সেই ওষুধগুলোই এখান থেকে নেব। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আর একজনকে দিচ্ছিল ওষুধ। আর এই দেখো পাখির কাণ্ড, আমরা এখন অপেক্ষা করছিলাম। তারপরে এই যে চলে এসেছিলাম একটু বাজার করতে, কিন্তু বাজার করা তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, সেটা বাড়িতে গিয়ে শেয়ার করব। আর এই যে মেয়েটার জন্যে এত অস্থির, আর ওর মা ওই যে রাস্তার ওপারে গিয়েছিল আচার কিনতে একটু, তা আমরা এখানে দাঁড়িয়েছিলাম আমি আর পাখি। তারপরে দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই ব্রিজের উপর থেকে মানে এখানে বিক্রি করছিল পেয়ারা, পাখি পেয়ারা খাওয়ার জন্য বায়না করছিল, তো ওর মা ওকে পেয়ারা কিনে দিল, আর একটু পেয়ারা মাখিয়ে নিয়ে এসেছিলো আমাদের খাওয়ার জন্যে। তা দেখো দুপুরে খাওয়া দাওয়া না কি অবস্থা মুখ চোখে, সেটাই বলছিলাম যে কেমন লাগছে দেখতে আমাকে। এই দেখো পাখি এখন ওই
আমরা ডাক্তার দেখিয়ে সবেমাত্র বাড়ি আসলাম। আর ডাক্তার দেখানোর পরে আমরা ওখান থেকে একটু বাজার করেছিলাম, ছেলের জন্য কিছু শীতের জামা কাপড় নিয়ে আসলাম তোমাদের দাদা ভাইয়ের। চলো সবটাই দেখাবো, শেয়ার করব তোমাদেরকে। আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার পরে শেয়ার করছি আমি কী কী বাজার করেছি না করেছি। তাহলে চলো পরে দেখা হচ্ছে। এই যে এখন সায়ন যাচ্ছে, এখন আমি যাই যাই না ঠিক নেই, এখন ওর বাবার সঙ্গেই যায় ও। এই যে ওর বাবার সাথে এখন যাবে, পড়তে যাচ্ছে টিউশনে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে বলেছিলাম যে পরে আবার আসছি আর কী কী বাজার করেছি না করেছি সবটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু সারাদিন ওই জার্নি করে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, রাতে আর ভিডিও এডিটও করতে পারিনি আর ভিডিও করতেও পারিনি, যার জন্যে তোমাদের মানে ভিডিও দিতে পারলাম না। তা চলো আজকে ভিডিওটি শেষ করব, আর কী কী নিয়ে এসে না নিয়ে এসে সবটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখাই। ছেলের জন্য কটা জামা কাপড় কিনেছি শীতের, অল্প দুটো একটা, আর তোমাদেরকে দেখাতে পারিনি যেহেতু পাখি ছিল সঙ্গে, বুঝতেই পারছো একটা ছোট বাচ্চাকে নিয়ে রাস্তায় বেরোনো মানে ভীষণ চাপের ব্যাপার, আর ও খুব চঞ্চল। তা চলো প্রথমেই দেখাই, বেশি কিছু না, দুটো একটা। এই যে ছেলের জন্য এরকম একটা গেঞ্জি কিনেছি, হুডি টাইপের গেঞ্জির টুপি আছে শীতের। ছেলেদের জিনিস আর কি দেখাবো তাও দেখাই তোমাদের সঙ্গে। আর এই যে একটা ফুল প্যান্ট কিনেছি ওর, এই যে। আর এই সেম স্কুল ড্রেসের সঙ্গে পরার জন্য দুটো স্যান্ডো গেঞ্জি কিনেছি, আর একটা পরা হয়ে গেছে ওর, এই যে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি ফুল, এই যে রেগুলার ইউজ করার জন্য প্লেন ব্লু কালারের, এই যে গোল গলা, ও গোল গলা জিনিসটাই পছন্দ করে পরতে, এই যে। আর ছেলের জন্য আর একটা গেঞ্জি কিনেছি। চলো কেমন লাগছে বলবে। আর আমি একটা প্লাজো প্যান্ট কিনেছি, পছন্দ হলো নিয়ে নিলাম, এই যে ঝিকমিক ঝিকমিক করছে, কালারটার জন্য বেশি পছন্দ হয়েছে। আর এখানে মোজা, এখন তো শীত চলে এসেছে, মোজা তো লাগবে মোজা। আর চলো নিয়ে এসেছি আমার শীতের মাখার কিছু জিনিস। তোমরা তো জানো আমি লোটাস মাখি, এই যে একটা নাইট ক্রিম নিয়ে এসেছি আর একটা ডে ক্রিম নিয়ে এসেছি শীতের, শীতে মাখার জন্য এগুলো। আর এর সঙ্গে এই ফেস ওয়াশটা সাজেস্ট করেছি, এই ফেস ওয়াশটা নিয়ে এসেছি, দিল ওখান থেকে, মানে আমার স্কিন অনুযায়ী আমি ওখান থেকেই নিয়ে আসি, কি মাখি সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো শীতকাল, গরম ভাতে খাওয়ার জন্য এক কোটা আচার নিয়ে এসেছি কিনে, এগুলোই এইগুলোই বাজার করা হয়েছে টুকিটাকি। আর ওকে ডাক্তার নিয়ে, আর ওর জন্য নেওয়া হয়েছে, ওরও লোশন টোশন নিয়ে এসেছে ওর মা, সেগুলো নিয়ে চলে গেছে ঘরে। আর এই ছেলেপিলের টুকিটাকি খাবার দাবার এটা ওটা। এই ছিল আজকের আমাদের ভিডিও, ডাক্তার দেখানো আর সঙ্গে কিছু কেনাকাটা করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ছেলের জামা কাপড়গুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর চলো আর কি বলবো, তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি রেসপেক্ট করে দাও। তাহলে চলো, টাটা, বাই।